প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি দুই ছাত্র উপদেষ্টার ভাগ্যে কি জুটতে যাচ্ছে। তার প্রসঙ্গটা টানবার কারণটা হচ্ছে, আজকে বাংলাদেশের প্রধান জাতীয় দৈনিক দৈনিক প্রথম আলো একটি সংবাদের শিরোনাম করেছে, যে শিরোনামটা হচ্ছে মাহফুজ সিদ্ধান্তহীন, আসিফের রাজনৈতিক ঠিকানা অনির্দিষ্ট। অর্থাৎ গত বছর 2024-এর জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল কোটা চাকরিতে কোটার দাবিতে যে আন্দোলন, তো পরবর্তীতে যেটি সরকার পতনের আন্দোলন রূপ নেয়, সেই আন্দোলনের প্রধান দুই মুখ Asif Mahmud Sojib Bhuiyan এবং Mahfuz Alam এবং একই সাথে নাহিদ ইসলাম, এই তিনজন ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে যোগ দিয়েছিলেন। নাহিদ ইসলাম আগেই গত ফেব্রুয়ারিতেই পদত্যাগ করে আলাদা তারা একটি রাজনৈতিক দল গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি, যে পার্টি এখন ইতিমধ্যে নির্বাচন কমিশনে নিবন্ধন পেয়েছে, প্রতীক পেয়েছে নানা জল্পনা কল্পনার পর। আবার এদিকে নির্বাচন ঘনিয়ে আসছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে, এটা সরকারের তরফ থেকে বলা হচ্ছে, কিন্তু আমরা বিশ্বাস করি না যে নির্বাচন হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছাত্র প্রতিনিধি যারা ছিলেন সরকারে, একজন চলে গেছেন আগেই, কিন্তু দুজন এখনো পর্যন্ত আছেন। দুজনের একজন অবশ্য মাহফুজ আলমকে আমরা বহু পরে চিনলাম যে Mahfuz Alam নামের একজন ওই জুলাই আগস্টের ওই সময়ের আন্দোলনে ছিলেন, যখন সরকারের অংশ হলেন, প্রথমে সিনিয়র সচিব পদমর্যাদায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত হয়েছিলেন, পরবর্তীতে উপদেষ্টা হলেন, তখন একটু একটু করে চিনলাম। এবং মাহফুজ আলমকে ডক্টর ইউনূস নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশনে গিয়ে এক ফাঁকে এক অনুষ্ঠানে, ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে যখন জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিলেন ক্লিন্টনকে, তখন আমরা তাকে আরো ভালোভাবে চিনলাম। যাই হোক, এখন এই দুই ছাত্র উপদেষ্টা আছে, কিন্তু সরকারের তো শেষ পর্যায়ে অবস্থা দৃষ্টি চারিদিক দিয়ে মনে হচ্ছে যে সরকার শেষ দিকে। এখন তারা কি করবেন? তারা কি নির্বাচন করবেন নাকি নির্বাচন করবেন না, নাকি উপদেষ্টা পরিষদে থাকবেন? এইরকম একটি রিপোর্ট করেছে প্রথম আলো। দৈনিক প্রথম আলোর খবরে বলা হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল হতে পারে আগামী সপ্তাহেই। শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারে থাকা দুই উপদেষ্টা Mahfuz Alam ও Asif Mahmud Sojib Bhuiyan পদত্যাগ করে ভোটের লড়াই অংশ নেবেন নাকি সরকারে থেকে যাবেন, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। যদিও দুই উপদেষ্টার কেউ এখন পর্যন্ত এ নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা Mahfuz Alam পদত্যাগ ও নির্বাচন করার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে গত রোববার রাতে প্রথম আলোকে জানিয়েছেন। অন্যদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Mahmud Sojib Bhuiyan ঢাকা থেকে ভোট করবেন সেটা আগেই জানিয়েছেন। তবে তিনি বিএনপি, জাতীয় নাগরিক পার্টি নাকি স্বতন্ত্র কোন পথে হাঁটবেন সেটা এখনো খোলাসা করেননি। তার রাজনৈতিক ঠিকানাও এখনো নিশ্চিত হয়নি বলে জানা গেছে। এদিকে দুই উপদেষ্টাকে পদত্যাগ করার জন্য অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে সম্প্রতি আবারও পরামর্শ দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে। এর আগেও গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে তাদের পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। তখন তারা আরও সময় চেয়েছিলেন। এরপর আরও একাধিকবার পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল বলে জানা গেছে। এর মধ্যে আসিফ মাহমুদের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, তিনি জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে পদত্যাগ করতে পারেন। তবে Mahfuz Alam এর ঘনিষ্ঠ কোনো কোনো সূত্র বলছে, তিনি পদত্যাগ না করে এই সরকারের শেষ সময় পর্যন্ত উপদেষ্টা পরিষদে থেকেও যেতে পারেন। সেক্ষেত্রে তিনি নির্বাচনে অংশ নেবেন না। আর যদি নির্বাচনে অংশ নেন তাহলে তফসিলের আগে সরকার থেকে পদত্যাগ করবেন। এদিকে প্রধান নির্বাচন কমিশনার গত শনিবার বলেছেন, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষিত হতে পারে। Mahfuz Alam এবং Asif Mahmud Sojib Bhuiyan যে প্ল্যাটফর্ম থেকে উঠে এসে আজকে সরকারের উপদেষ্টা মন্ত্রীর পদমর্যাদায়, তাদেরই আন্দোলনের সহকর্মীরা গত ফেব্রুয়ারিতে এনসিপি গঠন করেছে। আমি শুরুতেই এনসিপির কথা বলেছি, কিন্তু তারা কি আসলে এনসিপির অংশ নয়? এনসিপিতে যোগ দিবেন না বা যোগ দেওয়া বলে কি, তারা তো এখন সরকারে আছেন, এনসিপিরই আছেন এমনটাই ধরা হয়। কিন্তু মাঝখানে বিশেষ করে Asif Mahmud সজীব ভুইয়ার নানা টানাপোড়েনের কথা শোনা গিয়েছিল এবং তিনি তার নিজ এলাকায় ইলেকশন করবেন না, তিনি ধানমন্ডির ভোটার হয়েছেন ইত্যাদি নানান কথা। আসলে কি হচ্ছে এবং কি হচ্ছে এগুলোর উত্তর পেতে হলে আমরা হয়তো, যেহেতু আগামী সপ্তাহে তফসিল ঘোষণার কথা শোনা যাচ্ছে, সাথে বারবার এ কথাটাও বলতে হয় যে তফসিল ঘোষণা হতে পারে। এর আগে 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনেও কিন্তু 5বার তফসিল ঘোষিত হয়েছিল। কাজেই নির্বাচন কমিশন একটি তফসিল ঘোষণা করতেই পারে, কিন্তু নির্বাচন হওয়ার ব্যাপারে এখনো পর্যন্ত কোনো আভাস আসলে নেই। যাই হোক, আমরা আলাপে ছিলাম যে দুই উপদেষ্টার ভাগ্যে কি হচ্ছে, দুই উপদেষ্টার ভাগ্যে কি হচ্ছে সেটি হয়তো আমরা আগামী এক সপ্তাহের মধ্যেই দেখতে পাবো। সেই দেখতে পাওয়ার জন্য আমাদের নিশ্চয়ই এই সপ্তাহ অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।